বন্ধুরা, যে কোনো রান্নায় ব্যবহার করার জন্য পারফেক্ট বেরেস্তা আমরা কিভাবে ভেজে নেব সেই ছোট্ট ছোট্ট টিপসগুলো নিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, বেরেস্তা ভাজার আগেই আমাদের যেটা খেয়াল রাখতে হবে, পেঁয়াজ যখন আমরা কাটবো তার আগেই পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে অবশ্যই পেঁয়াজের উপরের জলটা মুছে নেবে। মোছার পর যতটা সম্ভব সরু সরু স্লাইসে কেটে নেবে। একদম পাতলা পাতলা স্লাইসে কাটার পর স্লাইসগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে থালার মধ্যে মেলে আমরা কিছুক্ষণ ফ্যানের হাওয়ায় রেখে দেবো। তাহলে পেঁয়াজের গায়ের যে রসটা আছে সেটা শুকনো হয়ে যাবে আর পেঁয়াজটা বেরেস্তা ভাজার পর একদম মচমচে থাকবে, কালারটাও সুন্দর আসবে। পেঁয়াজ কাটা, ধোয়া আর মেলে নেওয়া তো হয়ে গেল। এরপর ভাজার সময় আমাদের যেটা খেয়াল রাখতে হবে, তেলটা যেন অবশ্যই খুব গরম হয়। একদম গরম তেলে হাই ফ্লেমে বেরেস্তা ভাজতে হবে। বেরেস্তা ভাজার সময় যদি আমরা ফ্লেম লো করে দিই বা কম গরম তেলে বেরেস্তা ভাজি, সেক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা ভাজার পর নরম হয়ে যাবে আর বেরেস্তার কালারটাও সুন্দর আসবে না। দেখতেই পেলে কিভাবে আমি আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে রিংসগুলোকে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে দিলাম আর ক্রমাগত নাড়তে থাকতে হবে। হাই ফ্লেমে নাড়াচাড়া করতে করতে সোনালি রং ধরা পর্যন্ত ভাজবো। ভাজার সময় যেটা খেয়াল রাখতে হবে সেটা যে যখনই পেঁয়াজের এই ধরনের কালার চলে আসবে তখনই কিন্তু আর বেশিক্ষণ আমরা এই তেলটার মধ্যে পেঁয়াজটাকে রাখবো না, কারণ পেঁয়াজটা ঠান্ডা হওয়ার পরেই কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। এর থেকে বেশি যদি আমরা ভেজে ফেলি সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু কালো হয়ে যাবে আর বেরেস্তার স্বাদটা তেঁতো হয়ে যাবে। যখনই এইভাবে এইট্টি পারসেন্ট সোনালি রং ধরে যাবে সঙ্গে সঙ্গে আমরা তেল থেকে বেরেস্তাটা তুলে নেব। যতটা সম্ভব তেলটাকে ঝরিয়ে নেব। তারপর একটি থালার মধ্যে অবশ্যই মেলে দিও। তোমাদের কাছে যদি টিস্যু থাকে টিস্যুর উপর মেলে দিও, তাহলে তেলটা অ্যাবজর্ব করে নেবে। তবে আমি এখানে খুব তাড়াতাড়ির মধ্যেই রান্নাটাও করেছিলাম, ভিডিওটাও করেছিলাম, তাই আমি আর টিস্যু ব্যবহার করিনি, জাস্ট থালার উপর মেলে দিয়েছিলাম। থালার উপর মেলে দিলেই যখনই ঠান্ডা হবে দেখবে কালারটাও একটু ডার্ক হয়ে যাবে আর একদম মচমচে হয়ে যাবে, টেস্টটাও ভালো আসবে। এইভাবেই সমস্ত বেরেস্তাটা আমি ভেজে নিয়েছিলাম। দেখো, এইভাবে আস্তে আস্তে রিংসগুলোকে খুলে খুলে তেলের মধ্যে দিতে হবে আর নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে ফেলতে হবে। তাহলেই একদম পারফেক্টলি তোমরাও বেরেস্তা তৈরি করে নিতে পারবে। অনেকেরই হয় যে বেরেস্তা তৈরি করার সময় নরম হয়ে যায়, কালো হয়ে যায় বা স্বাদটা ভালো আসে না। এই ছোট ছোট টিপসগুলো তোমরা যদি ফলো করো খুব সুন্দরভাবে বেরেস্তা তোমরাও তৈরি করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thanks for watching my video.